আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব খুবই মজার একটি রান্না, সেটা হলো কচুর লতি। তো এটা আমি রান্না করব চিংড়ি মাছ আর নারিকেলের দুধ দিয়ে। এর জন্য লাগবে আমাদের চিংড়ি মাছ। তো এখানে আমি হাফ কেজি চিংড়ি মাছ নিয়েছি আর নিয়েছি এক কেজি পরিমাণে কচুর লতি, বেছে ধুয়ে কেটে নিয়েছি। আর নিয়েছি আমি একটি নারিকেল থেকে দুধ বের করে নিয়েছি। তো চলুন রান্না শুরু করি। তো প্রথমে একটি কড়াইয়ের মধ্যে আমি কোয়ার্টার কাপ তেল দিয়ে নিব। তেলটা গরম হলে এর মধ্যে আমি কোয়ার্টার কাপ পেঁয়াজ কুচি দিব আর দিব আমি স্বাদ মতো লবণ। দিয়ে আমি এটা হালকা ব্রাউন করে ভেজে নেব। এটা যখন ভাজা হবে তখন এর মধ্যে আমি এক টেবিল চামচ রসুন বাটা আর এক চা চামচ আদা বাটা দিয়ে পেঁয়াজের সাথে একটু ভেজে নেব। এটা যখন একটু ভাজা ভাজা হবে তখন এর সাথে আমি অ্যাড করে দিব এক চা চামচ জিরা বাটা। দিয়ে আমি আরও কিছুক্ষণ ভেজে নিব। এটা যখন ভাজা ভাজা হবে তখন এর মধ্যে আমি দিব পরিমাণ মতো মরিচের গুঁড়া, পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে আমি নেড়ে দিব। তারপরে এর সাথে আমি অ্যাড করে দিব এক চা চামচ ধনিয়ার গুঁড়া। দিয়ে আমি এখানে পানির ব্যবহার করব না, ওই নারিকেলের দুধ থেকে একটু দুধ দিয়ে দিব। দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিব। মশলা থেকে যখন তেল উপরে উঠে আসবে তখন এর মধ্যে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিব। চিংড়ি মাছগুলো দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নিব। তো চিংড়ি মাছগুলো যখন আমার কষানো হয়ে যাবে তখন এর মধ্যে আমি লতি দিয়ে দিব। লতি দিয়ে আমি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব।
এর মধ্যে আমি ঢাকনা খুলে দু একবার নেড়ে দিব। এবার এর মধ্যে আমি কয়েকটি কাঁচামরিচ ফালি দিয়ে দিব। এই রান্নাটা কিন্তু খুবই মজা হয়, না খেলে বুঝতে পারবেন না, অসম্ভব মজা। তো কাঁচামরিচ দিয়ে আমি এই বাদবাকি নারিকেলের দুধটুকু লতির মধ্যে দিয়ে দিব। দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। কিছুক্ষণ রান্না করব, তারপরে দেখতে পারবেন যে লতি থেকে নারিকেলের দুধ শুকিয়ে উপরে তেল উঠে এসছে। তখন বুঝে যাবেন যে আপনার রান্না কমপ্লিট। এটা একটু চ্যাপচ্যাপা থাকে, উপরে তেল চিটচিট করে। তো এই তো রেডি হয়ে গেছে আমার কচুর লতি রান্না। এই লতি রান্না যে কত মজা হয়, আপনি একবার খেলে বারবার খেতে চাইবেন, এর স্বাদ আপনার মুখে লেগে থাকবে। তো এই তো দেখতে পাচ্ছেন লতি রান্না কমপ্লিট। এটা এখন পরিবেশনের জন্য একদম রেডি। তো এভাবে একবার আপনারা বাসায় ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। তো ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।